গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাই। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে ঈদ, কোরবানি ঈদ, তো সবাইকে যারা আমাদের মুসলিম বা আমার বন্ধু বা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও। আর আজকে তোমার দাদা ভাইয়ের ছুটি নেই, কিন্তু এমনি যাবে বহরমপুরে, যাবে, বাইরে কোথাও যাবে না কাজে। আর ছেলে এখন পড়তে চলে যাবে। তো আজকের দিনটা সত্যি সবাই খুব ভালো করে কাটাও। আর বেশি কিছু বলবো না, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ হয়ে গেছে, এখন স্নান করবো। তো ছেলে পড়তে চলে যাচ্ছে বলে আমি বলছি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা আরম্ভ করি। আর এখন 7টা বাজছে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো ওই দেখো বন্ধুরা, ছেলে পড়তে চলে যাচ্ছে। তো বন্ধুরা দেখো, আমার সব ফুল গোছানো হয়ে গেছে, সব থালা বাসন ধোয়া হয়ে গেছে, সব কিছু রেডি। এখনই পুজো দিয়ে নেবো। তো আজকে সোমবার, ওই জন্য দেখো নিয়ে নিয়েছি এটা আকন্দ ফুল, এটা নীলকণ্ঠ ফুল। আজকে সব শিবের সব প্রিয় ফুল, কিন্তু আজকে যেটা মেন বেলপাতা সেটাই নিয়ে নিই বন্ধুরা। কারণ বেলপাতা এর আগে তো দাদাভাই একটা বন্ধু এসেছিলো, উনি বললেন যে বেলপাতা নাকি বেল না হলে পুজো দিতে নেই, তো সেটাতে নাকি পাপ হয়। ওই জন্য বেশ কদিন থেকেই শিবলিঙ্গে বেলপাতা এখন আর দিই না। তো বন্ধুরা, তোমাদের যদি জানানো থাকে তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও যে মানে বেল না হলে বেলপাতা দেওয়া যায় কি যায় না। তো ওই জন্য আমি দিই না, বেশ কদিন থেকে দিচ্ছি না, মোটামুটি হয়ে গেল 15-20 দিন। তো দেখো আজকেও বেলপাতা তুলিনি, তো এখন আমি পুজো দিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার এই ঘর গোছানো হয়ে গেছে, বিছানা তলা সব গোছানো, সব কাজ সব কমপ্লিট। এই দেখো এই ঘরও আমার সব কমপ্লিট গোছানো। আর আজকে বন্ধুরা সকাল থেকে ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, খুবই হাওয়া হয়েছে, খুবই, সকাল থেকেই। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই বাজারে গেছে, তো দেখি ও বাজার থেকে কী নিয়ে আসছে। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই বাজার করে এলো। কোথায় গেছিলে? ওই খিদিরপুর? বাপরে বাপ, ব্যাগে কি মাছ এনেছো নাকি? তো বন্ধুরা দেখো, কালকের ময়দা মাখা ছিল ফ্রিজে, সেটা নানপুরি করে নিয়েছি। আর ঘুগনিটাও কালকের ছিল, আজকের না, সকালে ফ্রিজে ছিল, গরম করলাম। আর উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, আর দেখো গরম গরম ভাত করেছি, তোমার দাদা ভাইয়ের জন্য রুটি করেছি। আর এদিকে দেখো এটা করেছি মুসুরির ডাল। তো সকালে আজকে আমাদের এটাই খাবার। তো দুপুরে আবার কি রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা সকালবেলা টিফিন খাচ্ছি, কালকে ময়দা মাখা ছিল ফ্রিজে, সেটা এখন নানপুরি করেছি। আর এদিকে দেখো উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, ভাত খাবো। বাঙালি কি বলো তো, এসব খেয়ে পোষায় না, দুটো ভাত খাবো তো শান্তি।
তারপর আলু সিদ্ধ দিয়ে,
আলু সেদ্ধ দিয়ে আর মসুরির ডাল।
মুসুরির ডাল। বাবা আবার উচ্ছে সিদ্ধ, এই যে একবারে পুরো পেঁয়াজ লঙ্কা দিয়ে আলু সিদ্ধ।
মানে এক একজনের এক একটা ট্রেন মনে পড়েছে, একসঙ্গে মনে পড়ে না।
কোথায়? ওইখানে।
সব তো একসঙ্গে যাওয়ার কথা, একসঙ্গে থাকবে।
তো বন্ধুরা, আমাদের তোমার দাদা ভাই সকালবেলা দেশের বাড়িতে গেছিলো ওখানটায়, তো ওখান থেকে দেখো কালো কচু নিয়ে এসছে। এই দেখো কালো কচু। তো আজকে কালো কচুর ডাঁটা রান্না করবো। আর নিয়ে এসছে দেখো এটা হেলাঞ্চা শাক, আর নিয়ে এসছে কলমি শাক। আজকে আর মাছ আনেনি। আজকে কি বলতো, আজকে সব কোরবানি ঈদ না, ওই জন্য আজকে মাছ ফাছ বলে বসেনি, ওই জন্য আজকে মাছ আনেনি। শুধু এই তিন রকমের এই ইয়ে নিয়ে চলে এসছে আমাদের দেশের বাড়ি থেকে। দেশের বাড়ি ওখানে একটা বিল আছে, ওই বিল দিয়ে এগুলো হয়, ওখান থেকে নিয়ে এসছে। তো আর আজকে আর কিছু আনেনি। তো এটা এখন রান্না সব কেটে নিচ্ছি, দিয়ে রান্না করবো, পরে দেখা হচ্ছে। কুকি এসছে, কুকি
ওকে জেঠি ডাকছে, জেঠি কাছে যাও, জেঠি কাছে যাও। ও আদর খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা দেখো পুকিকে, পুকি একটু হেসে দাও তো। পাকা বুড়ি, পাকা বুড়ি এটা।
তাই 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 মামা দিল দুধ ভাত, চেটে পুটে খাই। মামি এলো, তারপরে
পালাই পালাই
পালাই পালাই পালাই
পালাই পালাই পালাই। একটু হেসে দাও তো পুকি, একটু হেসে দাও, একটু কেসে দাও তো।
হুম হুম বলে রান্না করতে হবে, বলে রান্না।
হ্যাঁ, এবার রান্না করতে যাব। তো বন্ধুরা দেখো দুপুরের খাবার আমরা খেতে বসেছি। ওই দেখো এদিকে আমার ছেলে বসেছে, আমার দাদা ভাই, এদিকে আমি। আর এই দেখো লেবু কাটছি, লেবুটা কত বড় দেখেছো?
এটা তোর মুখটা দেখা, আমিও খাবো। ঘুরে তোর মুখটা দেখা,
তো আজকে আমাদের বেশি কিছু রান্না হয়নি।
কোরবানির খাবার সবাই পাবে।
চারকোনাটা টিপবো, চারকোনাটা টিপবো।
না না। তো বন্ধুরা দেখো দুপুরে আমার খাবার আমরা খেতে বসে পড়েছি। ছেলের আজকে স্কুল ছুটি, তো ছেলে ওখানে বসেছে, তোমার দাদা ভাই, এটা আমার। আর ওই দেখো আমাদের একটা কুটুম এসছে,
এটা হচ্ছে পিসির ডুপ্লিকেট।
তো আজকে দুপুরে বেশি কিছু রান্না হয়নি। এবার আমার ছেলে।
এদিকে দেখো ওই যে করেছি কলমি শাক, তোমার দাদাভাই নিয়ে এসেছিলো সকালে, কলমি শাক করেছি। আর এটা হেলাঞ্চা শাক দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি, আর এটা কচুর শাক করেছি, কচুর ডাঁটা। তো আজকে দুপুরে আমাদের এটাই খাবার, আর আজকে ভালো কিছু রান্না হয়নি। আর এই দেখো এও তুই খাবি?
তো খাবার খাওয়া হয়েছে তো? তো খাবার খাওয়া হয়েছে?
এই যে ভাত খাবি না?
হ্যাঁ হ্যাঁ
তো খাবার খাওয়া হয়েছে?
না
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো দুপুরের আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এ দেখো বন্ধুরা, এত ভাত নষ্ট করলাম, এ কচু দিয়ে মেখেছিলাম, খেতে পারিনি, প্রচণ্ড গলা ধরছে। তোমার দাদা ভাইয়েরও গলা ধরেছে, কালি লেবু খাচ্ছে। আর এই দেখো এতটা কচু এখন সব ফেলে দিব,
পিসি খাবে।
না ফেলে দিব, সিরিয়াস।
রেখো না, রেখো রেখো রেখো, রাখো না।
খালি খালি রেখে কী হবে, ফেলে দিই। হ্যাঁ,
জল ফেলানি সিদ্ধ করে
বল কি বলছিস দাদা?
এক কড়াই জল ফেলেছি। এটা এতটা কচু সব ফেলে দিলাম, না
চিংড়িগুলো বেছে খেতে পারতো তো। চিংড়িগুলো বেছে খেয়ে নাও, চিংড়িগুলো বেছে খেয়ে নাও।
গলা ধরছে। এ দেখালো না লালুকে। এই যে আমাদের বাড়ি সব কুটুম এসছে।
দোল দোল রাঙা মাথায় বর আসবে, নিয়ে যাবে তখনই।
তো বন্ধুরা সন্ধ্যা দিলাম, সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় একটু টিফিন করলাম, মুড়ি দিয়ে কলা দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, ভুলে গেছি। তো যাই হোক, এখন একটু যাবো আমার শাশুড়িদের ঘরে। তো ওখানে এক নেমন্তন্ন, আমার যা বলে গেল, ওদের আবার আমার দেওয়ার খাসির মাংস নিয়ে এসছে। তো রাত্রে খাওয়া দাওয়াটা আজকে আমরা ওখানেই সারবো। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো, আসো। এদিকে দেখো বন্ধুরা, আমার দেওর করছে মার্বেলের কাজ। ও কিন্তু এই কাজ শেখেনি, অত মানে নিজে নিজে নিজের আগ্রহ করে তুলসী মন্দিরটা করছে। আর এদিকে দেখো আমার যা রান্না করছে, ও রুটি বানাচ্ছে, আর ওদিকে ভাত বসিয়েছে, ওদের দুটো উনুন একসঙ্গে আর কি। আর মাংসটা আমার ননদ রান্না করবে। তো মাংসটা দেখো প্রথমে হলুদ আর লবণ দিয়ে ওরা একটু সিটি মেরে নিয়েছে, সেদ্ধ করে নিয়েছে একটু। তো মাংসটা দিদি ভালো পারে। আর এদিকে দেখো মিক্সিতে মশলাটা করে নিচ্ছে।
পড়াচ্ছি রে দেখো, একবারে শুয়ে বসে আরামসে পড়া। তা আবার কালি দেখো, গোলাপি কালি।
আমার কাছে পেন নাই বলে আমি এটা দিয়ে লিখছি।
হ্যাঁ, তা আজকে কি রান্না হবে তাই বল।
আজকে হবে খাসির মাংস,
সেটাকে ইংলিশে কি বলে?
মাটন।
হ্যাঁ, এই তো কাজ করতে থাক, আমরা এখন বাইরে যাই। হ্যাঁ
তো দেখো সমস্ত কিছু মশলা রেডি করে আমার মানে দিদি রান্না করতে আরম্ভ করে দিয়েছে মাটনটা।
হ্যাঁ, কি
আর ওদিকে যা নিরামিষ তরকারি, ভাত, রুটি এগুলো করবে। সবাই জানে যে গরম গরমে সব বসে আছে।
এই যেমন নেন্টু।
হ্যাঁ ছেড়ে দাও। কয় টাকা ইনকাম করছিস?
তাহলে ও বার করে আমার লাভটা কি? এখনই টাকা টাকা
ওখানে এখন কি হচ্ছে? ওখানে সবজি।
মা গো, এটা পাঁচ তরকারি হচ্ছে।
হ্যাঁ, কি পাঁচ তরকারি?
পাঁচ তরকারি। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখাও একটু, তুলে দেখাও, তুলে দেখাও, তুলে দেখাও, তুলে দেখাও।
হ্যাঁ, এই যে এটা পাঁচ তরকারি।
আর এখানে হচ্ছে মাটন, মানে ফোড়ন দিয়ে দিল। লাস্ট কি ভাত হচ্ছে?
ভাতটা হলে হয়ে যাবে।
ছ্যাঁচড়া হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, রুটি চাতরা সব হয়ে গেছে। ভাত হচ্ছে মাটনটা প্রেসারে সিটি।
হ্যাঁ, সিটি হচ্ছে, সিটি সেই বেরিয়েছে।
হ্যাঁ, আর খুব গরম, খুব।
হ্যাঁ, মুখ কালো হয়ে যাবে।
হ্যাঁ। তো ফাইনালি দেখো রান্না বান্না সব কমপ্লিট। আজকে আমি মানে কিছুই করিনি, সব আমার ননদ আর আমার যাই করলো, মানে আমি ওদের সত্যি ওদের বাড়ির মানে অতিথির মতনই। তো দেখো দিকে আমার শাশুড়ি, আমার ননদ, জায়ের মেয়ে, আমার ছেলে সব খেতে বসে গেছে। আর মাটনটার কালারটা দেখো একদম লাল লাল ঝাল ঝাল, আর উপরে চর্বিটা কি সুন্দর একদম। তো যাই হোক, আমি সবাইকে খাবার পরিবেশন করছিলাম, তারপরে হয়ে গেল সবার প্রায় খাওয়া। এবার আমি আর আমার যা খেতে বসেছি। তো দিদি এখন খাবে না, আমার ওই ভাগনাটা এলে দিদি আর ওই ভাগনাটা একসাথে খাবে। আসলে দিদি কি বলতো, মানে ভাগনাকে ছাড়া খায় না, তো ওই জন্য দিদি পরে খাবে। তো যাই হোক, আমি প্রথমে কিছু খাবার নিচ্ছিলাম না, শাক ভাজা, থোর ভাজা আর একটা নিরামিষ তরকারি করা হয়েছিল। তো আমি প্রথমে শুধু বলছিলাম যে মাটন দিয়ে খাবো, তো সবই খেলাম। দিয়ে লাস্টে দেখো লাগে মাটন দিয়ে মেখে নিয়েছি, মাটনটাও খেলাম। তো মাটনটা অসাধারণ হয়েছিল বন্ধুরা। আর দেখো নাল্লি শুধু একটা নাল্লি পড়েছিল আমার কাছে।
বন্ধুরা দেখো একটা বিশেষ খাস খবর, আমাদের ঘরে সাপের বাচ্চা ঢুকেছে। কি সাপ এটা?
রাম, তুলতে আসলো কোন দিক দিয়ে?
তার মানে আশেপাশে কোথাও বাচ্চা পেরেছে নাকি? সাপ হলে ফনা তুলবে, ফনা তুলবে ও।
তুমি তো এখন বাচ্চা না, এখন আবার ইয়ে যাবে। দেখো না যাচ্ছে কি হবে।
সাপের মতনই কিন্তু যাচ্ছে জানো। হ্যাঁ,
কি মা এটা? ফ্লাশ দাও তো, ফ্লাশ দাও তো নেই। কাছে না, কাছে না।
আমার কামড়ে দেয় যদি আমাকে। এটা কি কিং কোবরা নাকি? ফনা তুলবে, ফনা ফনা ফনা।
দারুণ জঙ্গল, গর্তে ঢোকার জন্য চেষ্টা করছে। এটা সবাই গর্তের মধ্যে ঢুকে গেল, কিসের মধ্যে ঢুকে যাচ্ছে দেখছো?
হ্যাঁ, কি রাম, ফেল দাও, ফেল দাও, ফেল দাও, বাইরে ফেল দাও।
ঢুকে যাবে।
কি রাম,
দেখো তো পড়বে কিনা, দেখি দেখি।
না তো ঢুকে গেল মনে হয় নাকি? ঢুকে গেছে মনে হয় ভিতরে।
বাইরে পাখাটা বাইরে ফেল দাও।
ওই যে ঢুকে রয়েছে,
এ দেখো বন্ধুরা, পাখার মধ্যে ঢুকে গেল।
যে ফুটো পেয়েছে টপ করে চলে গেছে। শালা তো এর মধ্যে ফাঁকি মেরে গেল।
এ দেখো বন্ধুরা, আজকে তোমার দাদা ভাই এই আমগুলো নিয়ে এসছে আজকে দুপুরবেলা। তো আমগুলো সত্যি খুব মিষ্টি, আর এগুলো বলে চন্দ্রমল্লিকা না মল্লিকা। আর রাত্রে দেখো খাওয়া দাওয়ার পর একটু আম খেয়ে নিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ওদের ঘর থেকে, এখন শুয়ে পড়বো। ছেলে ঘুমিয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, 11:30 বাজছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, আমার পাশে থেকো। আর ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের মধ্যে হালকা কোনো খাবার খেও। আজকে যেমন আমাদের খুব রিচ খাবার খাওয়া হয়ে গেল। তো প্রত্যেককে গুড নাইটও। টাটা।